আর বান্দার হকের ব্যাপারে কি করবেন? বান্দার হকের ব্যাপারে তওবা করতে হলে তিনটা লাগবে। তিনটা মানে হচ্ছে, প্রথম হচ্ছে বান্দার হক যে খাচ্ছেন এটা ছেড়ে দিতে হবে। দুই নম্বর হচ্ছে লজ্জিত হতে হবে। তিন নম্বর হচ্ছে দ্বিতীয়বার খাবো না, হারাম খাবো না, এটা এটা হতে হবে। চার নম্বর একটা শর্ত আছে, সেটা হচ্ছে আপনাকে চার নম্বর শর্ত হচ্ছে মানুষের হক মানুষের কাছে পৌঁছে দিতে হবে। অনেকে বলেন তাদেরকে তো চিনি না, তাদেরকে না চিনলেও এ হক অবশ্যই আপনাকে যেখানে দিলে আল্লাহর কাছে অর্থাৎ আল্লাহ পার পেতে পারেন সেখানে আপনাকে পৌঁছে দিতে হবে। জনকল্যাণমূলক খাতে দিতে হবে। রাষ্ট্রীয় সম্পদ চুরি করে যারা টাকার পাহাড় গড়েছেন, বাড়ি গোড়া বাড়ি গাড়ি করেছেন, দেশের বাইরে বিশাল বিশাল জায়গা কিনে বাড়ি করে ফেলেছেন, তাদেরকে বলছি এই টাকা অবশ্যই রাষ্ট্রীয় কোষাগারে ফেরত দিতে হবে। যে কোনো উপায়ে ফেরতের ব্যবস্থা আপনি করবেন, নইলে আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন। আপনি মনে করার কোনো কারণ নাই যে আল্লাহ তাআলা এমনিতে তওবা করলে ক্ষমা করে দিবে, মসজিদ বানালে ক্ষমা করে দিবে, মাদ্রাসায় দিলে ক্ষমা করে দিবে, না, তা কিন্তু না। এতিমখানায় দিলে ক্ষমা করে দিবে। অনেক ভাইকে দেখতে পাই হারাম টাকার উপর চলে আর তারা বিভিন্ন জায়গাতে মসজিদ মাদ্রাসা বানিয়ে দেয়। না ভাই, আপনার মাদ্রাসা মসজিদের জন্য হারাম টাকা দিতে পারবেন না। মসজিদে কোনো হারাম টাকা দেয়া যায় না। জাহিলি যুগও কাফেররা কাবাঘর বানাইতে কোনো হারাম টাকা ব্যবহার করেনি। সুতরাং মসজিদের জন্য আপনি যদি কোনো মনে করেন সরকার থেকে কোটি কোটি টাকা মেরে খেয়েছি, এখন কিছু টাকা মসজিদে দিয়ে দিলে হয়, আপনি ভুল করেছেন। আপনার এটা মসজিদে দিলে হবে না, এটা সরকারি কোষাগারে যে কোনো মূল্যে জমা করতে হবে, সরকারকে ফেরত দিতে হবে। সরকারের উচিত ব্যবস্থাপনা রাখা, হারাম টাকা যারা নিয়েছে তারা যেন ফেরত দেয় সেই ব্যবস্থাপনা, তারা যেন অ্যাকাউন্ট খুলে দেয়। যারা ভুল করে নিয়েছে তাদেরকে তওবা করার সুযোগ দেওয়া উচিত, তারা যেন টাকা পয়সা ফেরত দিয়ে দেয়। আল্লাহর আল্লাহ তাআলার আল্লাহ তাআলার বান্দাদের হক, সারা বাংলাদেশের মানুষের হক। কয়জনের কাছে আপনি মাপ চাইবেন? কারণ এই সরকারি সম্পত্তি চুরি করা তার তওবা কবুল হবে না, তার সদাকা কবুল হবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা সাদাকাতা মিন গুলুল, যে ব্যক্তি সরকারি সম্পত্তি চুরি করবে তার কোনো সদকা আল্লাহর দরবারে কবুল হবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেটা জানিয়েছেন। এর অর্থ হচ্ছে তওবা করলে মানুষের হক যদি থাকে যেই কোনো মূল্যে ফেরত দেবেন। এখন প্রশ্ন হচ্ছে সম্পদ না, আমি কি করেছি, কাউকে গালি দিয়েছি, কারো প্রতি কারো কোনো কোনো মিথ্যা অপবাদ দিয়েছি, তাহলে অবশ্যই তার কাছে যাই মাপ চাইতে হবে। যে কোনো মূল্যে তার থেকে ক্ষমা নিতে হবে, যে কোনোভাবে তার কাছে হাদিয়া দিয়ে হোক, কিছু দিয়ে হোক, তাকে এর থেকে ক্ষমা নিতে হবে। নাহলে হাসরের দিন আল্লাহর সামনে, দুনিয়াতে শাস্তি না হলে হাসরের দিন আপনার শাস্তি হবে। আল্লাহর সামনে আপনাকে এর জন্য জবাবদিহি করতে হবে। আপনার সমস্ত নেক আমল নিয়ে সে ব্যক্তি জান্নাতে যাওয়ার সুযোগ পেয়ে যাবে। এই জন্য কারো পিছনে যদি গীবত করে থাকেন, সেটা আপনার জন্য গীবত বড় মুসিবতের কারণ হবে। কারো কারো প্রতি আপনি যদি কোনো মিথ্যা আচরণ করে থাকেন, কারোর প্রতি মিথ্যা কথা বলে থাকেন, কারোর নামে অপবাদ রটিয়ে থাকেন, সেটা আপনার জন্য বড় বিপদের কারণ হবে। এই জন্য একজন মানুষ সবসময় নিজের লিসানকে হেফাজত করবে, নিজের জিহ্বাকে হেফাজত করবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন যে আমসি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমসিক আলাইকা লিসানাক, তোমার জিহ্বাকে তুমি হেফাজত করো, জিহ্বা যেন নষ্ট, জিহ্বা যেন ভুল কাজে না যায়, জিহ্বা যেন গুনার মধ্যে লিপ্ত না হয়, আরেকজনের গীবত যেন না গায়, আরেকজনের নামে মিথ্যা কথা যেন না প্রচার করে, কোনো নারীর নামে অপবাদ যেন না দেয়। এই বিষয়গুলি প্রত্যেকটি মানুষের অন্তরে থাকা উচিত যে আমি গুনার কাজে নিজেকে জড়িয়ে দিব না, গুনার কাজে নিজেকে লিপ্ত করব না, আমি আমার নিজের জিহ্বাকে হেফাজত করব। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষকে জাহান্নামে নিক্ষেপ করবে তার মুখের মুখের রসনাই। এই জন্য মনে রাখতে হবে, মানুষের সম্পদ যদি আপনার কাছে থাকে, তওবা নসুহা করতে হলে আপনাকে মানুষের সম্পদ অবশ্যই ফেরত দিতে হবে, অবশ্যই ফেরত দিতে হবে। সম্মানিত সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি বলবো প্রতি রাত্রে তওবা করুন, ঘুমানোর আগে তওবা করুন। দ্বিতীয়ত, মানুষের যে সমস্ত হক আপনার কাছে রয়ে গেছে সেগুলি অবশ্যই তাদের কাছে ফেরত দিয়ে দিন। মানুষের সম্পদ ফেরত দিয়ে দিন, সরকারি সম্পদ ফেরত দিয়ে দিন। আপনার কাছে কারোর কোনো সম্পদ রাখবেন না। আপনি যদি কোনো অন্যায় করে থাকেন, বিনা টিকিটে রেলগাড়িতে চড়ে থাকেন, বিনা টিকিটে অথবা ভাড়া না দিয়ে গাড়িতে চড়ে থাকেন, সেই টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করুন, সেই টাকার ফেরত দেওয়ার ব্যবস্থা করুন। বিপদে পড়ে যাবেন, দুই টাকার জন্য সেদিন আটকে যাবেন যেদিন আল্লাহ তাআলা পাই পয়সার হিসাব আপনার থেকে নেবে। আল্লাহ তাআলা বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে ব্যক্তি রাই পরিমাণ ভালো যে ব্যক্তি করবে সেটাও সে দেখতে পাবে, রাই পরিমাণ খারাপ যে ব্যক্তি করবে সেটাও সে দেখতে পাবে। যে কোনো মূল্যে মানুষের হক ফেরত দেওয়ার চিন্তা করবেন।